বাংলাদেশে মেগাস্টার শাকিব খানকে নিয়ে এবার নতুন চমক। শুরু থেকে মেগাস্টার শাকিব খানের নতুন সিনেমা মেজর নিয়ে কিন্তু ভক্তদের ভিতরে অনেক সমালোচনা কিন্তু ছিল। মেগাস্টার শাকিব খানের মেজর মুভির নায়িকা কে থাকবে সেটা কিন্তু আজকের ভিডিওতে জানতে পারবেন, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ কন্টিনিউ করেন। ভিডিওটা শুরু করার আগে ভিডিওতে একটি লাইক করে যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে প্রেস করে দেবেন। চলেন ভিডিওটা শুরু করা যাক। শুরু থেকে শোনা যাচ্ছিল মেজর মুভিতে নায়িকা হিসেবে থাকবে Mimi Chakraborty, যিনি শাকিবের সাথে ইতিমধ্যেই তুফান মুভিতে কাজ করছে। সবাই কিন্তু ধরে নিয়েছিল যে Mimi Chakraborty শাকিব খানের মেজর মুভিতে নায়িকা হিসেবে কাজ করবে, সিনেমাটা কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলের তৈরি হবে। কিন্তু এবার সামনে এলো ভিন্ন খবর। কিন্তু এখন সোশ্যাল মিডিয়া রিপোর্ট থেকে এমন তথ্য সামনে এলো, ভক্তদের মনের ভিতরে কিন্তু উত্তেজনা সৃষ্টি করে দিয়েছে। এবার শাকিব খানের নতুন সিনেমা মেজরে থাকবে না Mimi Chakraborty. অবশেষে মেজর মুভির পরিচালক এবং টিম মেম্বারদের কাছ থেকে গোপন সূত্রে জানা যায় এই মুভির নায়িকা হিসেবে কে থাকবে। মেগাস্টার শাকিব খানের নতুন মুভি মেজর সিনেমায় নায়িকা হিসেবে থাকবে বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। এটা কিন্তু ভক্তদের জন্য অনেক বড় চমক, কারণ শাকিব খান এবং অপু বিশ্বাস জুটিটা কিন্তু ভক্তদের কাছে অনেক সুপারহিট জুটি। এবার Major Movie থেকে বাদ পড়লেন Mimi Chakraborty, যুক্ত হলেন অপু বিশ্বাস। বাংলাদেশের বুকে নতুন একটি ইতিহাস গড়বে মেগাস্টার শাকিব খানের Major Movie. মেগাস্টার শাকিব খানের মেজর মুভির বাজেট সম্পর্কে যদি আপনাদেরকে একটু ধারণা দেই, এটা মুভির পরিচালক নিজে বলেছে মুভিটা কিন্তু হাই বিগ স্কেলে কিন্তু তৈরি করবে। এই মুভিটা কিন্তু কিছুটা সত্য ঘটনার উপরে ডিপেন্ড করে তৈরি করবে, যেখানে দেখা যাবে মেগাস্টার শাকিব খানকে দুর্ধর্ষ আর্মি চরিত্রে। বাংলাদেশের গর্ব মেগাস্টার শাকিব খানের মেজর মুভির বাজেট বিশ থেকে তিরিশ কোটি টাকার ভিতরে থাকবে। মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাস জুটিটা কিন্তু অনেক সুপারহিট ব্লকবাস্টার সিনেমা কিন্তু উপহার দিয়েছে। মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাস জুটিটা কে কে বড় পর্দায় দেখার জন্য অনেক এক্সাইটেড হয়ে আছেন অবশ্যই কমেন্ট বক্সে মতামতটা আপনাদের জানিয়ে দিবেন। আর আজকের ভিডিওটা মূলত এই ছিল। ভিডিওটা শেষ করার আগে ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে প্রেস করে দেবেন, যার জন্য আমাদের পরবর্তী কোনো ভিডিও আপনারা মিস না করেন, সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে চলে যায়। চলি, আল্লাহ হাফেজ।